Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো শিকড় নেই, হাদি। জয় বাংলা স্লোগান দিয়ে গণধোলাই খেল আওয়ামী লীগ কর্মী। আওয়ামী লীগের লকডাউন, সকাল থেকে যা যা ঘটল। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি। পদ্মা সেতুর জাজিরা প্রান্তে এক্সপ্রেসওয়ে অবরোধ। নাশকতা ঠেকাতে রাজপথে ছাত্র শিবির। বিচারকের ছেলেকে কুপিয়ে হত্যা। কয়েক জেলায় নাশকতা। জাতির আকাঙ্ক্ষা পূরণ হয়নি। ঐক্যের পরিবর্তে বিভাজন হবে। এবার জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পেট্রোল বোমা নিক্ষেপ। গাজীপুরে তিন বাসে আগুন। গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে দুর্বৃত্তের আগুন।